থেকে আমি আমাদের বাংলাদেশের যারা সনাতন ধর্মাবলম্বী ভাই বোনরা আছেন, ইভেন মানে অন্যরা যারা আছেন তাদের জন্য একটা বার্তা দিচ্ছি। এর পাশাপাশি ভারতের যারা বিজেপির সমর্থক আছেন তাদের জন্য এখানে একটা বার্তা কানেক্টেড। আজকে পশ্চিমবঙ্গের মুসলিমরা যেই ঘোষণা দিয়েছে সেই ঘোষণাকে দুইভাবে দেখতে পারি। একটা দিক হচ্ছে যখন আমরা পজিটিভলি ভাবি, এটা হচ্ছে তাদের দেশপ্রেমের বহিঃপ্রকাশ। এখন যেই ভারতে প্রতিনিয়ত মুসলিমরা নির্যাতিত হচ্ছে, সব জায়গায় না, বেশিরভাগ জায়গাতে বিজেপি সরকার আসার পর এটা বেড়ে গেছে। নানান ধরনের ইসলামিক নিয়মকানুনগুলোকে সেখানে ভেঙে ফেলা হয়েছে, মসজিদ, মাদ্রাসা, দরগা এগুলোতে নানান ধরনের অভিযান চলছে, সেখানে মানুষ মারা যাচ্ছে। তারপরেও দেখেন ভারতের মুসলমানরা যে ভারতকে কতটা ভালোবাসে, আমাদের বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে বড় একটা অংশ বাংলাদেশকে ভালোবাসলেও কিছু কিছু মানুষ আমার কাছে মনে হয় যে আপনারা ভারতপন্থী রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউতে। আজকে দেখেন মাত্র পনেরো মিনিটে পশ্চিমবঙ্গের মুসলিমরা বাংলাদেশ দখল করে নেবে। তবে যেহেতু আমি একজন বাংলাদেশি, সো আমি বিষয়টাকে রাষ্ট্র টু রাষ্ট্র ভাবছি। ভারতের এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা কোনোভাবেই দুই দেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সৃষ্টি করে না। দেখেন কতটা হেয় করে কথা বলছেন তারা যে আপনার মাত্র পনেরো মিনিট লাগবে বাংলাদেশ নামক এই রাষ্ট্রটাকে দখল করতে। এই কথা কে বলছেন? যে তৃণমূল কংগ্রেস মানে মমতা দিদির যে দলটা আছে সেখানের মালদা জেলার সংখ্যালঘু সেলের সভাপতি টিঙ্কুর রহমান বিশ্বাস। সেই দেশে সংখ্যালঘু হচ্ছে মুসলিম সহ আর বাকি যারা আছে। আজকে সংবাদ সম্মেলন করে তিনি বলছেন পনেরো মিনিটের জন্য বর্ডারটা খুলে দেন, পশ্চিমবঙ্গের মুসলিমরা বাংলাদেশকে চট করে দখল করে নেবে। বলছে যে বিএনপির নেতারা আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে ব্যঙ্গ করছিলেন, মানে রিজভী সাহেব মমতাকে নিয়ে যে কথাগুলো বলেছিলেন সেটাকে তারা কাউন্টার করে বলছে আমরা বলতে চাই, পশ্চিমবঙ্গের মুসলিমরা বলতে চাই, আমরা সংখ্যালঘু মুসলিম যারা আছি এখন আমাদের জন্য যথেষ্ট বাংলাদেশ দখল করা, মানে কলকাতাতে এত পরিমাণ মুসলিম আছে যে তারা নাকি বাংলাদেশটা দখল করে ফেলতে পারবে। তা আসো খেলা হবে যদি ওই রকম ঔদ্ধত্যপূর্ণ কথা বলো। এমনকি বলছে মাত্র পনেরো মিনিটের জন্য আপনি বর্ডারটা খুলে দিন, আমরা বাংলাদেশকে দখল করে নেব, পুলিশও লাগবে না, ফোর্সও লাগবে না। বুঝছেন কি পরিমাণ, মানে ওই থাকে না যে দেশের একটা ভাব আছে, ওই ভাবটা আসলে ঢুকে গেছে। আর বলছে বাংলাদেশ একটা ছোট্ট রাষ্ট্র যার জন্ম দিয়েছে ভারতবর্ষ, আমরা এটার যথেষ্ট তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশকে কেউ জন্ম দেয় নাই, বাংলাদেশ বাই ইটসেলফ তারা একাত্তরে স্বাধীন হয়েছে, স্বাধীনতা অর্জনে আপনাদের একটা ভূমিকা ছিল সেটা বলতে পারেন, কিন্তু বাংলাদেশকে আপনারা জন্ম দেন নাই। বিষয়টা এমন ছিল না যে উনিশশো একাত্তর সালে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই, এ দেশে কোনো মানুষও মারা যায় নাই, আপনারা আসছেন, আমরা গেছি ভারতের কাছে যে দাদা আমাদের দেশটাকে স্বাধীন করে দেন, আমরা বসে বসে ললিপপ খাই, আপনারা সেনাবাহিনী পাঠাইছেন, যুদ্ধ করছেন, তারপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারপর আমাদের হাতে নিয়ে বলছেন যে নাও আমরা এটা তোমাদেরকে তুলে দিয়ে গেলাম। সো একটু ইতিহাস বুঝতে হবে। বলছে যে আহ ওদের সাত লক্ষ শরণার্থীকে খাওয়া দাওয়া করিয়ে নিজের দেশে পাঠিয়েছিল ভারত। এই মুহূর্তে বাংলাদেশ রোহিঙ্গাদেরকে প্রায় চোদ্দ লক্ষ রোহিঙ্গাদেরকে কিন্তু আমরা খাওয়াচ্ছি আজকে কত বছর। তোমার বোঝা উচিত, এত বড় দেশ হয়ে যদি তোমরা সাত লক্ষ খাওয়াইছো খোটা দাও, তাহলে আমরা রোহিঙ্গাদেরকে কত লক্ষ পালতেছি, এটা বোঝা উচিত। হ্যাঁ, আচ্ছা, তারপরে বলছে সেই বাংলাদেশ আজকে যে জাতির পিতাকে চিনে না, মূর্তি ভাঙে, তার থেকে আর কি আশা করতে পারে আ অন্যান্য দেশগুলো। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একাত্তর সময় তার যে ভূমিকা ছিল সেটা অবশ্যই অনস্বীকার্য, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। দেশ স্বাধীনের পর ওনার বিভিন্ন রকম অ্যাক্টিভিটিতে বিতর্ক তৈরি হয়েছিল, আর যার কারণে তাকে প্রাণও দিতে হয়েছে। তো বলা হচ্ছে যে মমতা মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের সব নেতাকে নির্দেশ দিয়েছেন বাংলাদেশ প্রসঙ্গে মন্তব্য করতে বিরত থাকার জন্য, কিন্তু দলের লাগাম যে জেলা নেতৃত্বদের উপরে নেই, মমতার যে কন্ট্রোলিং নেই, সেটা স্পষ্ট হয়ে গেল। এই যে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে এভাবে হুমকি ধামকি দিচ্ছে, যখন তাদের দেশ বাংলাদেশের মধ্যে একটা কোল্ড ওয়ার চলছে, দেখেন তারা কিন্তু একজোট হয়ে গেছে, তাই না? একজোট হয়ে গেছে। তা আমাদের দেশের হিন্দুদের উদ্দেশ্যে যে ভিডিওর প্রথমে বলছিলাম যে আমাদের মধ্যে অনেকে আছেন যে এইসব বিষয়তে চুপচাপ থাকেন, আপনারা মনে করেন যে ভারত আপনাদের মাতৃভূমি বা সামহাও কিছু কিছু মানুষের অ্যাক্টিভিটিস আমার কাছে এমনই মনে হয়। দেখেন তাদের দেশে মুসলিমদের যতটা নির্যাতন হচ্ছে, বি অনেস্টলি বলেন তো বাংলাদেশে এর দশ ভাগের এক ভাগ আছে, তারপরেও তারা দেশের প্রয়োজনে দেশকে রক্ষায় বিজেপি সরকারও দেখা উচিত যে মুসলিম মানে সে দেশে কোনো অপকর্মকারী এনা সে না, বিষয়টা তা না। পশ্চিমবঙ্গে দীর্ঘদিন যাবৎ মমতা দিদি সবকিছু ব্যালেন্সে রাখছেন, এটা আমরা স্বীকার করি। তবে এখন যে সম্পর্কের জায়গাটা আরো শক্ত করা হচ্ছে বা নষ্ট করা হচ্ছে, এটা কিন্তু দুই দেশের অর্থনীতিতে প্রভাব ফেলবে। আমাদের কাছে টাকা আছে, আমরা কিনা খাই, আমাদের কাছে টাকা আছে, আমরা ঘুরতে যাই। কত পার্সেন্ট ভারতীয় বাংলাদেশে ঘুরতে আসে? বাঙালিরাই ঘুরতে যায়। আর এই ধরনের বক্তব্যে দুই দেশের মধ্যে যে ভালোবাসার সম্পর্ক, সেখানে আরো ফাটলই ধরাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।